সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকে গুরুত্বপূর্ণ একটি শিক্ষণীয় বিষয় নিয়ে কথা বলবো। আমরা জানি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তোপে পড়ে খুনি হাসিনা, এই রক্ত পিপাসা, এই খুনি হাসিনা পালিয়ে গিয়েছে। কিন্তু খুনি হাসিনা পালিয়ে যাওয়ার আগে, আমি যদি ভুল করে না থাকি, 1 থেকে 2 দিন আগেই Bangladesh এর সবচেয়ে আদর্শবান যেটি দল, যাতে সবচেয়ে কর্মীদের মাধ্যমে সবচেয়ে বেশি প্রজ্ঞা রয়েছে, সেই Bangladesh জামাত ইসলামকে নিবন্ধন বাতিল করে দিয়েছিল, রাজনীতি নিষিদ্ধ করে দিয়েছিল। কিন্তু আল্লাহ তাআলার কি চমৎকার অসীম কৌশলী খেলা দেখেন, আজকে সেইটা বাদ দেওয়ার কিছুদিন পরে যখন, এক দুদিন পরে যখন হাসুয়াপা পালিয়ে গেল তার স্বামীর বাড়িতে, তার স্বামীর সাথে যখন সে যোগাযোগ করলো, স্বামীও মাঝে মাঝে বলছে যে রাখবে না, তালাক দিয়ে দিবে। কিন্তু অন্যদিকে দেখেন আজকে হাইকোর্টে রিট হয়ে গিয়েছে যে আওয়ামী লীগ নিষিদ্ধ হতে যাচ্ছে। বন্ধুরা, চিন্তা করতে পারছেন, জাস্ট কিছুদিনের একটি ব্যবধান। এখান থেকে আমাদের শিক্ষা নাই? আমাদের প্রচণ্ড শিক্ষা রয়েছে। আপনার জীবন, আমার জীবন, আমি কোনো ভাইয়ের উপর এতটা তাণ্ডব চালাচ্ছি কিনা যে পরিবর্তন আসলে যে আমার এরকম নৌকা ডুবে যাবে। যদিও নূহ নবীর নৌকা ডুবার কথা না, কিন্তু হাসিনা ভাই যে কেন এই নৌকা ফেলে দিল, খুবই কষ্ট পাচ্ছি। যেই Bangladesh জামাত ইসলামের আমির সাহেব বলেছে যে আমরা নিজের পকেটে টাকা দিয়া Bangladesh এর জামাতের একটা সমর্থ থেকে একটা টোকন মেম্বার পর্যন্ত প্রত্যেকে মাসিক 5% ইনকাম তার সেখানে দিয়ে দেয়, সংগঠনকে দিয়ে দেয়। কোনো বন্যা কবলিত মানুষদের কোনো প্রবলেম হইলে দেশের, তখন জামাত ইসলামের সাহায্যের হাত বাড়িয়ে দেয়, তখন কর্মীরা আরও বেশি করে দিয়ে তাদেরকে সহযোগিতা করে। সেই কর্মী যারা নিজের পকেটে টাকা দিয়ে রাজনীতি করে, এরকম একটি রাজনীতি দলকে নিষিদ্ধ করতে গেলে আপনার বাবা কবরতে উঠলেও পারবে না। এই দল এইভাবে নিষিদ্ধ হয় না। দুর্নীতি দল যারা করে তাদের দল নিষিদ্ধ হয়। ইনশাআল্লাহ খুব অচিরেই Bangladesh থেকে Bangladesh এর সবচেয়ে শীর্ষ সন্ত্রাসী দল আওয়ামী লীগ নিষিদ্ধ হতে যাচ্ছে।